Hello friends, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? দু তিন দিন মাঝখানে ব্লগ এডিট করতে পারিনি, ভিডিও করতে পারিনি। রৌনকের খুব জ্বর হয়েছিল, শরীর খারাপ ছিল, তো এখনও অনেকটাই ভালো আছে। তো সেই জন্যেই কিন্তু আমি একদম ভিডিও দিতে পারিনি।
তার তো ওই চড়ুই পাখি বাঁচা দুটো, চুরি পাখি বাঁচাতে দুটো, এই জন্য আমাদের বাড়ির কাছে আছে।
হুম এখন কেমন আছিস বল, এখন সবাইকে বলো।
হ্যাঁ, এই খাইছি কাক কাক কি বড়, এই এই দেখো দেখো, এই তো জামা বসে জামা
আমি শুক্রবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, যেদিন স্কুল গিয়েছিল পৌষালী একা আর রৌনক বাড়িতেই ছিল।
আজকে কম পা খেয়েছে মনে হচ্ছে। এই খাচ্ছে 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 তো, এটা খাচ্ছে খাচ্ছে মা, মা খাচ্ছে।
হুম হুম খাচ্ছে। এদিকে তাক, কেমন আছিস বল,
হ্যাঁ ভালো আছি,
এদিকে তাকিয়ে বলো।
ভালো আছি। চলো। হুম
হুম কি হয়েছে?
হ্যাঁ, বলতে তোমার পিছনে ওই তো নিয়ে আসো, যাচ্ছে না
কোথায়? আমি পারবো না মারতে।
আমি মারবো তো, তুমি যাও না।
আর আমি প্রত্যেক দিন সকালে উঠে যেটা খাই চিয়া সিড, সেটাই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আর ওর জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। এটা আমি নিয়েছি ওটসটাকে গুঁড়ো করে, তার মধ্যে একটু আলু কুচি দিয়েছি। পেঁয়াজ দিলে খুব ভালো হতো, পেঁয়াজ পছন্দ করে না সেই জন্য দিইনি। আর তার মধ্যে একটু বেকিং সোডা দিয়েছিলাম আর সামান্য জল দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে মাখাতে হবে একদম পাতলা পাতলা গোলা রুটির মতো। আর ওটাতে ফ্লেভারের জন্যে আমি কিছু অরিগানো দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে এপিট ওপিট করে খুব হালকা আঁচে করতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা থাকে এটা। আর এরকম দুটোই করেছিলাম ওর একার জন্যে। তো আর ডিম সিদ্ধ আর টমেটো কেচাপ ছিল, এটা দিয়েই ওকে সকালে টিফিন করতে দিয়েছিলাম। আর যেহেতু শুক্রবারে ব্লগ পোস্ট করছি, আজ তো এখানে হাটবার। আর আমি একটু বাইরে গিয়েছিলাম, গিয়ে দেখলাম অনেক বিলাতি আমড়া এসছে। তো বিলাতি আমড়া খেতে আমার খুব ভালো লাগে, টক টক মিষ্টি ছিল, খুব একটা মিষ্টি ছিল না। তো পৌষালী আমি তিন চারটে বিলাতি আমড়া কেটে নিয়েছি, ও দুটো খেয়েছে আর আমি একটা খেয়েছি, আর একটা রেখে দিয়েছি, পরে খাবো। আজ তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, যেটা কিন্তু অনেকেই তোমরা ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকবে। সেটা হচ্ছে আমি এখানে জাল দিচ্ছি ফ্লেক্সিড জেল, যেটাকে আমরা বাংলাতে তিসি বলি। এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি ফুটিয়ে নেব, নিয়ে তারপরে যে জালির ছাঁকনিগুলো থাকে সেই ছাঁকনি দিয়ে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিয়েছি ঠান্ডা করে, তারপরে ছাঁকবো। তো তোমরা এটা ব্যবহার করতে পারো, শুনেছি এটা নাকি চুলের জন্য আর স্কিনের জন্য খুবই উপকারী। তো আজকে আমি কিন্তু এটা মাথায় মাখবো, দেখবো কেমন হয়। আমি অনেক ভিডিওতে দেখেছি এটা নাকি মাখলে চুল স্ট্রেট হয় এবং খুব সিল্কি হয়।
তো অরিজিনাল রিভিউটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কতটা কি হয়। তো ফ্লেক্স দেখছো এরকম জেলের মতো হয়ে যাবে, তোমরা মোটামুটি কুড়ি মিনিটের মতো আস্তে করে জাল দেবে, তাহলে খুব সুন্দর একটা জেল কনসিস্টেন্সি চলে আসবে। আর এর মধ্যে আমি তিন চার ফোঁটা নারকেল তেল অ্যাড করেছি। নারকেল তেল অ্যাড করে এটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এটা যেহেতু খুব সরসরে মানে এরকম একটা, তো এটা হাত দিয়ে এরকম করতে আমার খুব ভালো লাগছিলো। অ্যালোভেরা পাতা দুটো কেটে নিয়ে এসেছি। এবার এই অ্যালোভেরা থেকে আমি অ্যালোভেরা জেলটাকে একদম বের করব চামচ দিয়ে, দিয়ে তারপরে কিন্তু এটা ওর মধ্যে মেশাবো। তো এটা মিক্সিতে যদি আমি একটু পেস্ট করে নিতাম তাহলে ওটা পাতলা পাতলা হয়ে গেলে খুব ভালো ওর মধ্যে মিক্সড হতো।
আর দেবো মাথায়।
খোসাগুলো দিস না।
কেমন দেখতে, কেমন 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 দেখতে মা। এই বাবা, এখন দিও না, আমার তোমাকে দিতে হবে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা কি হয়েছে তোমার গালে?
এরকমভাবে পুরো চুলে অ্যাপ্লাই করে আমি এক ঘন্টা রেখেছিলাম। এবার আমি তোমাদেরকে বলি, আমি হালকা শ্যাম্পু করে নিয়েছিলাম। যে সিল্কিনেসটা এসেছিলো একটা কন্ডিশনার ইউজ করলে যেরকম সিল্কি হয় ও কিছুটা ওরকম, ওর থেকে একটু কম হবে কিন্তু ওর থেকে বেশি হবে না। স্ট্রেট হবে, এই হবে, আমার তো হয়নি, জানি না কার হয়।
একটা
পৌষালী কেমন আছো?
ভালো আছে। এটা একটা পুতুল আছে, ও শুয়ে আছে।
তুমি ভালো আছো? আর একা একা স্কুলে যেতে কেমন লাগছে?
আমার ভালো লাগছে না,
এদিকে তাকিয়ে বলো।
ভালো লাগছে না,
আর একা একা পড়তে যেতে কেমন লাগে?
ভালো।
ও একা একা পড়তে যেতে ভালো লাগে? হ্যাঁ
হ্যাঁ। কালকে কেন পড়তে যায় সবাই কাঁদছিলি একা একা?
ঠিক ঠিক, কালকে আমি তাহলে পড়তে যাওয়ার সময় কাঁদছিলে।
আমি আমি যাবো না।
কেন দাঁড়াবে কেন? পড়তে গেলে কেউ কি দাঁড়ায় নাকি?
না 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 না,
হ্যাঁ। আর এটা কি, এটা কি তৈরি করেছো?
দেখো খোল।
ঘর? কে থাকবে?
আমি
ধরবি ওর ভিতর? দেখি তোর ঘরের ভিতর ঢোক তাহলে,
এটা অনেক ছোট, এটা আমার দুটো দেখো, এর ভিতরে আমি ছোট।
দেখি একটা ফটো তুলি, দেখি চোখ তাকিয়ে।
এই এই উপরে বসে
বাবা ভয় পেয়ে যাবে তো সবাই।
কেন?
দেখি ভালো করে তাকাও, এমনি এমনি ওরকম করে ভয় পাবে। আমার দিকে তাকাও, কত পোজ দিচ্ছে দেখ তোর বোন। দেখি এদিকে তাকাও,
ও দোলাতে দোলাতে পেয়ে যাবে।
দেখি তুমি আমার দিকে তাকাও, এইখানে দাঁড়াও।
দাঁড়াও, এই তো আমার দিকে। তুমি ভালো আছো? নাক থেকে কি বেরোচ্ছে? হুম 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 জ্বর হয়েছে, পড়া বন্ধ, তাই জন্য খুব ভালো আছে তাই না?
সবাই দেখো
মনে হচ্ছে পড়তে হচ্ছে না। হুম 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 হুম।
আমাকে ভেঙে দিয়ে দিল।
এর মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, ওদের বিকেলবেলা পড়তে দিয়ে এসেছি, পড়ে থেকে বাড়ি চলে এসেছি। তো আজকে রৌনকের বায়না ছিল আমাকে পাস্তা বানিয়ে দিতে হবে, যেহেতু জ্বর হয়েছে, শরীর খারাপ, ও যেটা বলবে সেটাই করে দিতে হবে বা ওর মুখে যেটা টেস্টি লাগবে সেটাই খাওয়া খেতে দিতে হবে। সেই জন্য আমি গরম জলের মধ্যে নুন দিয়ে পাস্তা সবাই বাড়ির সবাইয়ের জন্যই বানিয়েছি, সেরকম আড়াইশোর মতো পাস্তা গরম জলে ভালো করে ফুটিয়ে নেব। এমনভাবে ফুটিয়ে নেব বেশ নরম হয়ে যেন সিদ্ধ হয়ে যায়। তো তারপরে কড়ার মধ্যে সাদা তেল গরম করে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, নুন দিয়েছি, এগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার পাস্তাটা ওর উপরে দেব এবং পাস্তায় আগে থেকে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায়। তবে খুব বেশি কিন্তু পাস্তাটাকে ভাজলে মরমরে হয়ে যাবে এবং সেক্ষেত্রে তেলও বেশি দিতে হবে, সেই জন্য আমি পাস্তাকে খুব বেশি ভাজি না, হালকা ফ্রাই করেছি। আর আগে থেকে আলু ভেজে রেখে দিয়েছিলাম। এবার পাস্তার মধ্যে আমি আলুটা দেবো, আলুর মধ্যেও একটু তেল আছে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি সোয়া সস অ্যাড করছি এক চামচের মতো। আর আমি পাস্তাতে নুন দেবো না, কারণ আমি আগেই যখন সিদ্ধ করেছি তখন ওর মধ্যে নুন দিয়ে রেখেছি। সয়া সস দিয়েও এটাকে একটু নাড়াচাড়া করার পরে কিষানের যে টমেটো সসটা আছে সেই টমেটো সসটা বেশ কিছুটা পরিমাণ অ্যাড করব। তো টমেটো সসটা তোমরা যদি মনে করো যে পরে ওটা মাখিয়ে খাবে সেটাও করতে পারো। তো আমি এর মধ্যে দিয়ে আরও বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করি, তো এতে খুব সুন্দর একটা ফ্লেভার বা টেস্ট আসে। আর এর মধ্যে আমি ম্যাগি মশলা অ্যাড করেছিলাম, যেটা কিন্তু সত্যিই একটা অনেকটা ফ্লেভার নিয়ে আসে। খুব সুন্দর খেতে হয়েছিল ম্যাগি মশলা অ্যাড করার জন্য। তোমরা বাড়িতে ট্রাই করলে অবশ্যই এতে ম্যাগি মশলা দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।